আসসালামু আলাইকুম। আজ আমি একদম নতুনের মতো সোফাকে রাখতে ঘরে থাকা পুরানো চাদর দিয়ে কিভাবে কাভার তৈরি করে ফেলি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আমার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রতিদিনের মতো ভিডিওটা স্টার্ট করলাম। আজ দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দুপুরেই একটু ঘর টর গুছিয়ে টুছিয়ে আমি চলে আসলাম চোপার কাছে। তো এই দেখেন চোপাগুলা আমার বিড়ালে আশ্রিয়ে একদম নষ্ট করে ফেলছে, আর ধুলাবালু তো আছেই। তো এই সব কিছুর থেকে রক্ষা পেতে আমি কি করব এটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার তো আর সোফার কাভার নাই, আমি কাভার ছাড়াই সোফাকে পুরানো চাদর দিয়ে কিভাবে হ্যান্ডেল করে নেই এবং কাভার বানিয়ে নেই এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাজগুলো একটু সেরে নেই, হাতের কাজগুলো, তারপরে সোফাগুলো গুছিয়ে নিব এবং আপনাদের সাথে শেয়ার করব। তা আমাদের নারীদের নিত্যদিনের কাজ যা থাকে তা দিয়ে আমি কাজগুলা শুরু করি ও আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন একটা চাদর দিয়ে এটাকে কাভার করে নিলাম, আর একটা চাদর দিয়ে আরেকটাকে কাভার করে নিলাম। এরকম করে সোফার থেকেও মানে সোফার কাভার থেকেও কম হয় না। দেখেন একদম নতুনের মতো সোফার কাভারের মতো সুন্দর করে সাজিয়ে নিলাম। তো ওই যে কয় না, সাজিয়ে নিলে কোনোটাই মনের মতো করে সাজিয়ে নিলে অসুন্দর হয় না, সুন্দরই হয়। তো এই যে এখানে গরুর মাংস মুরগির মাংস আছে, তো দোনোটাও তো খাওয়া যাবে না, তো একটা উঠিয়ে নিব আর একটা আমি জাল দিয়ে নিব। তো আজকে দুপুরকার রান্নায় এগুলাই আমি একটু টুকটাক করে নিব। এখন তো আবার ব্যস্ততা শুরু হয়ে গেছে, ছেলেদের স্কুল খুলে গেছে, তো ওদের নিয়ে একটু স্কুল টিস্কুল যাওয়া লাগে। তো এদিক দিয়ে আমি সব গুছিয়ে নিলাম আর বিছানা দাঁড়িয়েও করে নিলাম, সোফার কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো ধুলাবালুর থেকে বাঁচা এবং বিড়ালের আশ্রয়ের থেকে নষ্ট হওয়া সব কিছুর থেকে দূরে থাকা, যে কাভার ছাড়াও কিভাবে পুরানো চাদর দিয়ে হ্যান্ডেল করে নিলাম এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই মুরগির মাংসের সাথে আমি একটু শুটকি বোনা করে নিচ্ছি আর একটু পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে নিচ্ছি। তার সাথে আইসক্রিম বানিয়ে ফ্রিজে রাখছিলাম, তাহাদের তো আর সয় না, খেতে হবে, তো নিয়ে আসছে নামিয়ে, তো একটা খেয়ে নিল। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তা আমার তরমুজ ফলটাও অনেক পছন্দ, আরও তো এখন একটু গরম আরও ভালো লাগে, তো এই কারণে আমি একটু কেটে নিলাম, কেটে খাওয়া দাওয়া করে নিলাম তরমুজটা। তো এখন আসরের পরে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তো আপনাদের সাথে দুপুর বিকালকার নাস্তাটা খাওয়া শেয়ার করব। তো ঘরটর গুছিয়ে একটু চলে যাব, বিছানা টিছানা গুছিয়ে একটু কাপড় চোপড় ছিল সব কিছু গুছিয়ে বিকালের নাস্তাটা খেয়ে নেব। তো যে যে এ পর্যন্ত দেখে থাকেন, আমার সাথে থাকেন, একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো এই যে আপনারা এক একজন এক একজনকে সাপোর্ট করবেন, এটাই তো আমাদের ছোট থেকে বড় হওয়ার উৎসাহ এবং ভালো লাগা। তো যে কোনো আপুরা হয়তো হঠাৎ আসে হঠাৎ চলে যায়, সব সময় আমরা এক একজন এক একজনের সাথে অ্যাক্টিভ থাকাটা আমাদের হয় না। তো এই কারণে আমরা একটু ছোট থেকে বড় হতে টাইম লাগে ও পিছিয়ে যাই। তো দেখলেন কথা বলতে বলতে বিকালকার সব কিছু কাজ একটু ঘুম থেকে উঠে বিছানাদারি গুছিয়ে আসর নামাজ পরে টেবিল টেবিল সব কিছু গুছিয়ে কাপড় চোপড় ছিল গুছিয়ে চলে আসলাম। মেয়ে মোমো বানিয়ে নিচ্ছে, তার সাথে একটু সস ও মোমো বানাইলে ওই সসটা বানিয়ে নেয়। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নেব। আহাদে তার সাথে একটু পড়ালেখা করতেছে, একদমই পড়ালেখা করতে চায় না আহাদ। তো ওর স্কুলের পড়া তো শেষ করতে হবে, তো এই কারণে আগে একটু নাস্তা খাওয়িয়ে তো আমরা পড়ালেখাগুলো শেষ করে নেব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।